দীর্ঘদিন পর রাজশাহীতে আবারও দেখা মিলছে করোনা সংক্রমণের। রাজশাহী মেডিকেল কলেজের পিসিআর ল্যাবে সোমবার পনেরোটি নমুনা পরীক্ষায় নয় জনের শরীরে মিলেছে করোনা ভাইরাস। শনাক্তের হার প্রায় ষাট শতাংশ। কর্তৃপক্ষ জানিয়েছে, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মাইক্রোবায়োলজি বিভাগের পিসিআর ল্যাবে সপ্তাহে দুই দিন করোনার পরীক্ষা করা হয়। গত আঠাশে মে প্রথম একটি নমুনায় করোনা পাওয়া যায়। এরপর গত সোমবার পরীক্ষা করা হয়েছে পনেরোটি নমুনা, যাদের মধ্যে নয় জনের শরীরে পাওয়া গেছে করোনা ভাইরাস। আক্রান্তদের সাতজনই চিকিৎসক।
করোনা রোগী ছিল না, সেজন্য আমাদের ল্যাবের পিসিআর ল্যাবটা মেশিনটা আমরা রান করাতাম, যেহেতু ব্যয়বহুল, সপ্তাহে দুই দিন রোগীরাই আসতো বা বিদেশে যারা যাবে তারা আসতো আর কি। তো আমরা নেগেটিভ পাইনি এ দীর্ঘদিন, বছরখানেক। কিন্তু প্রথম আমরা আঠাশ তারিখে আমরা পজিটিভ পাইছি মে মাসের, এই গত আঠাশে আমরা এটাকে আমরা ফার্স্ট পজিটিভ পাইছি এবং গতকাল এটা একদিনেই নয়টা পজিটিভ পেয়েছি পনেরোটার মধ্যে। এবং এর মধ্যে ডাক্তারের সংখ্যা ছিল বেশ কিছু ডাক্তার যারা রোগী দেখে, এবং যার কারণে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি আর কি।
প্রথম যে রোগীর করোনা শনাক্ত হয়েছিল তিনি ছিলেন পুলিশের কর্মকর্তা। ওই দিনই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। চিকিৎসা শেষে গত সোমবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে করোনা পজিটিভ কোনো রোগী নেই। তবে সাম্প্রতিক সময়ে আমরা খেয়াল করেছি বাংলাদেশের বিভিন্ন স্থানে এবং রাজশাহীতেও করোনা পজিটিভ আক্রান্ত ব্যক্তির সংখ্যা বাড়ছে। বিষয়টি পরিচালক মহোদয়ের দায়িত্বে যিনি আছেন, আমাদের উপপরিচালক স্যার, উনি এবং সংশ্লিষ্ট চিকিৎসক যারা আছেন তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং আমরা আমাদের দিক থেকে প্রস্তুত রয়েছি। আমরা আমাদের পরিকল্পনা রয়েছে অতি দ্রুত একটি আইসোলেশন ওয়ার্ড, যেটি করোনার সময় ছিল, আবার পুনরায় চালু রাখার, যাতে সর্বাক্ষণিক আমরা এই ধরনের অনেক বেশি করোনা পজিটিভ রোগী যদি আমাদের হাসপাতালে ভর্তি হয় তাদের যেন আলাদা একটি সুনিশ্চিত বিশেষ সেবা আমরা দিতে পারি।
বয়স্ক ও ডায়াবেটিস কিংবা অন্যান্য জটিল রোগে আক্রান্তদের জন্য নতুন এ সংক্রমণ হতে পারে ঝুঁকিপূর্ণ। হালকা জ্বর ও সর্দি কাশি দেখা দিলে পরিবারে ষাট বছরের বেশি বয়সীদের পরীক্ষা করানো উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
পরিবারের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ লোক, অনেকে পরিবারের সবাই আক্রান্ত হচ্ছে আমি শুনেছি, অন্তত বয়োজ্যেষ্ঠ লোকেরটা নেওয়া উচিত বা পরিবারের একটা স্যাম্পল নিলে আমরা অন্তত ধারণা করতে পারি যে অন্যান্য সকলেরই কোভিড পজিটিভ, এটা ধারণা করেই নেওয়া যায়। তবে এখানে একটা মুখ্য বিষয় আছে যে আমরা আমি অন্তত মনে করি যে চিকিৎসক হিসাবে যে যারা ষাটোর্ধ্ব বা যাদের ডায়াবেটিক্সের রোগী বা যারা ঝুঁকিতে আছে, অনেক ধরনের অনেক ধরনের কিডনি ফেলুর বা অনেক ধরনের ঝামেলা থাকে বা হার্টের রিং পড়ে আসছে বা হার্টের বাইপাস করে আসছে, তাদের যেন কোভিড টেস্ট করা হয় জ্বর হলে। কারণ হচ্ছে যে কোভিডের একটা ঝুঁকি যে এটা হার্টে এমআই করে, মানে এখানে ক্লটিং হয়, ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন বলা হয়, যেটা খুবই ঝুঁকিপূর্ণ এবং কোভিড পরবর্তীতে তারা মারা যায় আর কি।
সংক্রমণ বাড়লেও মোকাবেলা করার প্রস্তুতি আছে বলে জানিয়েছেন রাজশাহীর সিভিল সার্জন। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তাদের সতর্ক বার্তা দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
দেশে কোভিড নাইন্টিন যেটা দুই হাজার উনিশে শুরু হয়েছিল ডিসেম্বরে, সেটা কোভিড ভ্যাকসিনেশনের প্রোগ্রামের কারণে পরবর্তীতে নিয়ন্ত্রণে চলে আসে পুরোপুরি এবং এখনও নিয়ন্ত্রিত পর্যায়ে রয়েছে। কিন্তু অতি সম্প্রতি রাজশাহী মেডিকেল কলেজে আমাদের গত গত দিনের গতকালের যে নমুনা, সেটা পনেরোটি নমুনার মধ্যে নয়টি পজিটিভ পাওয়া গেছে। এটা এবং তার মানে হলো যে এখানে কিছু একটা একটা পকেট সৃষ্টি হয়েছে, হয়তো বা কিছু পেশেন্ট তৈরি হয়েছে যে যাদেরকে আমরা ট্রেস করতেছি এবং নিয়মিত পরীক্ষা করা হচ্ছে, তাদের চিকিৎসার সুবন্দোবস্ত রয়েছে। আমরা আমরা প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করব যে যেন এটা কোনোভাবেই আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে না যায়।
সংক্রমণের হার বাড়ছে, তবে এখনই আতঙ্ক নয়, প্রয়োজন সচেতনতা। বিশেষ করে চিকিৎসক ও ঝুঁকিপূর্ণ বয়সীদের সুরক্ষায় নিতে হবে বাড়তি সতর্কতা। আব্দুল বাতেন, Padma Times.